প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসবিএসি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এসবিএসি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শেষ 12 জানুয়ারি। এসবিএসি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ক্যাশ অফিসার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 30শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 12 জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে এসবিএসি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম এসবিএসি ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 30শে ডিসেম্বর 2025। আবেদনের শেষ তারিখ 12 জানুয়ারি 2026। অফিশিয়াল ওয়েবসাইট https://www.sbcbank.com। প্রতিষ্ঠানের নাম এসবিএসি ব্যাংক পিএলসি। পদের নাম ক্যাশ অফিসার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ব্যাংকের ক্যাশ ডেস্কে কাজ করার দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আকর্ষণীয় বেতন প্যাকেজ। ব্যাংকের সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীর আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটা যদি কোনো আপনাদের উপকারে আসে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।